আসসালামু আলাইকুম, গুড মর্নিং। ক্লাসে সব বালানি? আলহামদুলিল্লাহ, আমরাও বালা। তো এখন বাজে রাত আর ঘরের সব কাম করে লাইছি। তো ভাবলাম তোমার লগে কুটিমুটি একটা মিনি ব্লগ শেয়ার করি। আমার ফুয়া গেছে তার দাদা বাড়িত ঘুরা, সকালে গেছিল আর হবে আর দেখাও যান না, মানে বহুত দূর ওই তারা বাড়ি।
Papa, Papa, Mommy. I love you.
G.
I love you.
Ruhan, O hello guys.
I love you.
Papari, I love you.
O hello guys.
I love cats.
কিতা খবর? আমার ফুয়ার দুই বছর তিন মাস বয়স চলার, মাশাল্লাহ সুন্দর করে সব মা থেকে লাইছে। সবে দোয়া করিও আমার ফুয়ার লগে। আর দেখছো নি আমার কুটিমুটি মরিচ গাছ কিলা সুন্দরে মরিচ ধরছে। তো কালকেও বাজু লেফিয়া দিছিলাম, এই বাজু পুরা ফাটি গেছি। আজকে হইয়া বের লেফিয়া দিতাম যে রোদ উঠিছে, যদি মেঘলা করে লেফিয়া দিমু। তো রোদির মাঝে আমি কিচ্ছু করতে পারি না, মাথাত বিষ করে। তো সারা বালা থাকিও, tata, thank you for watching.